শুধু দর্শক, আপনারা দেখছেন AK News Bangla. আর দু হাজার চব্বিশের লোকসভা ভোট ইলেকশন কমিশন ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন, আপনারা জানেন। গণতন্ত্রে ইলেকশন মানে গণতন্ত্রের উৎসব, কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি যে গণতন্ত্রের উৎসবের জায়গায় গণতন্ত্রের হত্যা চলছে। সেই জায়গায় আমরা দেখলাম যে Diamond Harbour সংসদ এবং তৃণমূলের সর্বভারতীয় সভাপতি Abhishek Bandopadhyay একটি ভালো বার্তা দিয়েছেন যে সরকারের এত সুযোগ সুবিধা অনুদান দেওয়ার পরেও মানুষ কেন ভোট দিচ্ছে না, কিছু কিছু জায়গায় কেন আইএসএফ অর্থাৎ বিজেপিকে ভোট দিচ্ছে, সেইগুলোকে চিহ্নিত করে তাদেরকে বোঝানোর কাজ করতে বলেছে কর্মীদেরকে। এবং এও বলেছেন যে যদি তারপরেও না বোঝে তাহলে নিজের থেকে সরে আসতে হবে। কিন্তু আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো ওই ডায়মন্ড হারবারেরই, সেই ভিডিওটা আপনারা দেখবেন ধৈর্য ধরে। ভিডিওটি এক মিনিটের আছে, তারপরে কথা বলবো।
ঘরদোর ভেঙে দেবে বা বাড়ি ঘর ভেঙে দেবে, ওখানে কাউকে বাস করতে দেবে না।
বলে মনে নেই তোর কথা
পুলিশের ওটা কে ছিল জানেন?
হ্যাঁ, ওই তো বলছি।
বলছি পুলিশের ওটা কে ছিল আপনারা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পুলিশের নাম হয়তো বলছি ওই ছোট্টু, ছোট্টু বলে, ছোট্টু আমার হচ্ছে civil police.
civil police, Civil police এসে বলছে যে তোকে এতবার বলা হলো।
বাসিলা বাসিলা বা সাত, হ্যাঁ, সাতটা সাতটা অঞ্চলের পুরো দায়িত্ব সিভিল পুলিশের দায়িত্ব ওনার আছে।
ও সিভিক পুলিশ এসে এখানে কথা বলছে। আচ্ছা,
বলে এখানে এখানে জবাই করে দেবে, এখানে
বলেছে গুলি
এক্ষুনি এখানে গুলি করে।
এখানে জবাই করে দেবে, এখানে কে বাঁচাবে?
এটা কে বলেছে?
উপপ্রধান যে সুজা সুজা।
বলে তো এখানে কি এর আগে, এর আগের ঘটনা আমার নিজের ভাইকে, এই এই যে আগে যারা ছিল তারাই আমার ভাইকে খুন করে মেরে এখানে রেখে দিয়েছে। আমার নিজের ভাই, আমার নিজের ভাই।
দাদা আমি বলছি যে আমরা
এক বছর হচ্ছে, এখন এক বছর হয়নি আমার ভাইকে শেষ করে দিয়েছে এই পার্টি।
আমার ভাই মারলো, আমি সেই দল করবো কি? সেই আমার ভাইকেই মেরেছে, আমার ভাইকে টিএমসি, আমার ভাইকে।
ও টিএমসি আপনার
আমার ভাইকে মেরেছে, আমার একটা ভাইকে
আজ সেই টিএমসির কোনো নেতা দাঁড়িয়ে আছে সেই বাড়ির পাশে কেউ দাঁড়াবে না যে কি হলো, ইচ্ছা তার পাঁচটা পাঁচটা ছোট ছোট বাচ্চা আছে।
শুনলেন আপনারা, ঠিক ডায়মন্ড হারবারেরই। যদি ভিডিওটি দেখে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি একটু আপনাদের হেল্প করছি। এই যে ভাই বলছিলেন, ওই ভাই গুরুদাসনগরে আইএসএফ এর একটি কর্মী সভা ছিল, সেই কর্মী সভায় গিয়েছিল, অংশগ্রহণ করেছিল। বাড়ি ফেরার পরে সিভিক পুলিশ এবং এলাকার উপপ্রধান তারা তার বাড়িতে চড়া হয়। এবং আপনারা বলতে শুনলেন, দেখলেন যে ওই ভাইটি বলছেন যে এক বছর আগে এই টিএমসির লোকেরা আমার ভাইকে হত্যা করে এবং আজকে কালকে রাত্রিরে এসেও আমাকে ধমকি দেওয়া হয় যে যদি এরকমই ফার্দার তুমি যদি এরকমই আইএসএফ এর মিটিং মিছিলে যাও তাহলে কিন্তু ভাইয়ের মতো তোমার অবস্থা হবে। ওই যে কথা বলছিলেন দুজন মহিলা, ওই মহিলার মধ্যে একজন ওনার ভাবি, আরেকজন ওনার বোন।
এই যে শুনলেন এবং যেটা আমিও বললাম, এই কথার সঙ্গে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা কর্মীদের উদ্দেশ্যে তার কোনো মিল পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। আমরা দেখেছিলাম যে পঞ্চায়েত ভোটে, গেল পঞ্চায়েত ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল অবাধ শান্তিপূর্ণ পঞ্চায়েত ভোট হবে, বিরোধীরা যদি নমিনেশন না করতে পারেন না আসবেন তাদের সাহায্য করব। কিন্তু আমরা কি দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি কর্মসূচি ছিল নবজোয়ার, ঠিক ভাঙড়ে নমিনেশন চলছে সেই সময় ভটপুকুর থেকে আর চন্দনেশ্বর পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই দিনের প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আমিও উপস্থিত ছিলাম। আহ বেশ জমকালো প্রোগ্রাম ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বোদরা বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে চন্দনেশ্বরের দিকে যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার পরের দিন থেকে আমরা দেখলাম যে ভাঙড়ের ভাঙড় ওয়ান, ভাঙড় দুই বিডিও অফিসে যে জায়গায় পঞ্চায়েতের নমিনেশন করতে হয় সেই জায়গায় ধুমধুমার কাণ্ড ঘটে এবং পরের দিনই একজনের প্রাণ যায়, তাজা প্রাণ যায়। সেটা কোন দলেরই সেটা বড় বিষয় নয়। বিষয়টা হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছিল পঞ্চায়েতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিচ্ছে লোকসভা ভোটের আগে, এর দুটো দিক হতে পারে। একটা দিক হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসম্মুখে এবং মিডিয়া সামনে যেগুলো বলে সেগুলো হয়তো আলাদা করে বলে, আর যেগুলো ঘটছে সেগুলো হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কর্মীদের পার্সোনালি বলে। আর নয়তো আরেকটা দিক হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা শীর্ষ নেতৃত্ব যে বার্তাগুলো দেয়, নিচের কর্মী সমর্থকেরা তারা সেগুলো মানে না। যদি তাই হতো তাহলে এই যে Diamond Harbour এর যে ভিডিওটা আপনাকে দেখালাম, যে ভাইয়ের, আমি নিজে গিয়েছিলাম, আমি নিজে শুট করেছি, যে সত্যি বেদনাদায়ক, এক ভাইকে মেরে দেওয়া হলো, আরেক ভাই বিরোধী দলে গিয়েছে বলে তাকে ধমকি দেওয়া হচ্ছে, যদি এরকমই তুমি যাও তাহলে আহ তোমার এরকম ঘটনা ঘটবে। এই যে সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের যে রাজনৈতিক হিংসাগুলো ঘটে, সেই হিংসাগুলো কিন্তু কেউ অন্য জায়গার মানুষ কলকাতা, কালীঘাট, ফুরফুরা, আলিমুদ্দিন স্টেট থেকে এসে করে না। যারা করে তারা কিন্তু সব আমাদের প্রতিবেশী, আমাদের আশপাশেরই মানুষ, তারাই করে। তাদের শাসক দলের হতে পারে, তারা বিরোধী দলেরও হতে পারে, তারা তখন যেরকম তার ক্ষমতা থাকে সেই মতো তারা সেই ক্ষমতা ব্যবহার করে। ঠিক যখন আপনি মারা যাবেন, শ্মশান যাত্রা বলুন আর যায় নামাজ বলুন, কিন্তু আপনার আশপাশের লোকগুলোই আপনার সঙ্গে থাকবে, আশপাশের লোকগুলো আপনার পাশে থাকবে। ওই আলিমুদ্দিন স্টেট বা কালীঘাট বা ফুরফুরা বা কলকাতা থেকে কেউ আসবে না। তো আপনার পাশের যারা আছে তারাই কিন্তু আপনার এই শ্মশান যাত্রা হোক আর যায় নামাজ হোক, তারা কিন্তু উপস্থিত হবে। আপনারা দেখেছেন যে সংবিধান বলে আছে ভারতবর্ষে, এই সংবিধান সম্পর্কে আপনাদেরকে একটু জানা প্রয়োজন এবং সেই মতো চলা উচিত। আপনারা দেখছেন না এখানে যে বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে বিধায়ক, আবার বিজেপি তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে এমপি, তৃণমূল থেকে বিজেপি যাচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল থেকে বিজেপি তৃণমূল বিজেপি তৃণমূল যাওয়া আসা যেটা আসছে, আসা যাওয়া চলছে, এটা কিন্তু সংবিধানে পরিষ্কার রয়েছে। যদি কোনো দলের কোনো দলের সঙ্গে তার মতনৈক্য না হন, আপনি জনগণের ভোট নিয়ে যদি যেতেন আপনি দল চেঞ্জ করে যেতে পারেন। এটা যেমন ঠিক সংবিধানে রয়েছে, ঠিক সংবিধানে এটাও রয়েছে যে একজন মানুষ তার মত প্রকাশ করতে পারে, সে যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারেন, বিরোধী দল করতে পারেন, এটা কিন্তু সংবিধানে একদম পরিষ্কার রয়েছে। যেহেতু উপরের নেতা মন্ত্রী যারা আছে তারা সংবিধানে যেগুলো আছে তার লাভগুলো তারা নিচ্ছে এবং তারা সেইগুলো ব্যবহার করছেন, কিন্তু আমরা যারা নিচর স্তরের মানুষ, যারা বুথ কমিটি, যারা নিচর গ্রামের মানুষ, তারা কিন্তু এই সংবিধানকে মানছি না। আমরা কি করছি, বিরোধী করছে বলে তার বাড়িতে গিয়ে হামলা করছি, তাকে তার বাড়ি ভাঙছি, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি, প্রয়োজন হলে তাকে মেরে দেওয়া হচ্ছে। তাহলে সংবিধানকে ফলো কিন্তু আমরা করছি না। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, যে যাই দল করুন। এবং দেখেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে সিবিআই ইডি, দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে ইডি, দেখতে পাচ্ছেন। এবং আমাদের রাজ্যে যার কথায় বলতো বাঘে বকরি এক ঘাটে জল খেতে এবং বীরভূমের বাঘ বলতো অনুব্রত মণ্ডল, তিনি এখন তেহার জেলে মেয়াও মেয়াও করছেন। এবং আমাদের রাজ্যের সেকেন্ড কমান্ড ছিল পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবীর বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, তাকেও জেল থেকে, জেলের মধ্যে রয়েছে উনি প্রেসিডেন্সি জেলে। এবং আরো বেশ কয়েকজন দেখবেন শিক্ষা চুরি হয়েছে, চাকরি চুরি যারা অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তারা কিন্তু জেলে রয়েছে। শেষমেশ দেখলেন আপনার শেখ শাহজাহান, শিবু হাজরা, শেখ শাহজাহান একসময় বলতো বাদশাহ, সন্দেশখালীর বাদশাহ, কিন্তু সেই শেখ শাহজাহানও ইডির রেডারে রয়েছে এবং শাসক দলের যারা রয়েছে তারা ভুলে গেছে বললেই চলে। তো সেই জায়গায় আপনারা এই যে কোনো দলের, বিশেষ করে শাসক দলে যারা করছে তাদের দিক থেকে এই প্রবণতা বেশি দেখছি যে শাসক দল তারা আইনটাকে হাতে নিয়ে পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে যারা বিরোধী করছেন তাদের উপরে বিভিন্ন রকম ভাবে অত্যাচার এবং বিভিন্ন রকম বিভিন্ন অবিচার করে যাচ্ছেন। শেষমেশ একটা কথাই আপনাদেরকে বলবো, সামনে লোকসভা ভোট, পঞ্চায়েত ভোটে প্রায় পঞ্চাশ আটান্ন জন মানুষের ত্রাণ যায় এই ভোট উপলক্ষে। ভোট আসবে, ভোট যাবে, নেতা হবে, মন্ত্রী হবে, বড় বড় পদে বসবেন, গাড়ি চড়বে, এসি ঘরে থাকবে, কিন্তু আমি আপনি সেই রাস্তা ভাঙা, সেই ভাঙা ঘর, সেইভাবে আমাদের থাকতে হবে, সেই এলাকার মানুষের সঙ্গে থাকতে হবে, সেই এলাকার মানুষের সঙ্গে চলতে হবে, একই মসজিদে নামাজ পড়তে হবে, একই মন্দিরে পুজো দিতে হবে, একই গির্জায় আমাদেরকে যেতে হবে। তাই সর্বশেষ বলবো যে এলাকার মানুষদেরকে ভালোবাসুন, প্রতিবেশীকে ভালোবাসুন, নিজের কমকে ভালোবাসুন, তারপরে রাজ্যবাসীকে ভালোবাসুন, তারপরে দেশকে ভালোবাসুন, তাহলে আপনি কমপ্লিট মানুষ হতে পারবেন। ক্ষমতার মোহ এসে অসহায়, গরিব এবং যারা দুর্বল বিরোধী আছে তাদের উপরে রোলার চালাবেন না। আশা করব যে সামনে এই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে পশ্চিম বাংলায় একটিও মানুষের প্রাণ যেন না যায়। তাহলে বলবো যে আজকে আপনাদের উদ্দেশ্যে যে বার্তা দিলাম সেই বার্তা দেওয়া আমার সফল হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।